হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়াই আমিও ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম আরেকটা এমপ্লিফায়ার করার জন্য। দেখতে পাচ্ছেন এটা মূলত নতুন এমপ্লিফায়ারই তৈরি হবে। তো কাস্টমারের কিছু জিনিস ছিল, তো আপনাদেরকে দেখাই। কাস্টমারের এই এমপ্লিফায়ারটা ছিল অনেক আগের, আর এর যে ড্রাইভারটা ছিল সেটা বহুত আগের। যারা অনেক আগের সিনিয়র ভাই আছেন, কাজ করেন, তারা জানেন। এখানে মূলত যে আউটপুট ট্রানজিস্টর হিসাবে ব্যবহার করা হয়েছিল 2N3055। এই বোর্ডটা যারা আসলে অনেক আগের মেকার তারা জানেন। এই কাস্টমারের কিছু জিনিস ছিল, বেস্টনগুলো চলবে না, এগুলো আর কি আমরা কিছু জিনিস দিয়ে আমরা এই সেটটাকে মডিফাই করব। তো কাস্টমারের কী কী জিনিস ছিল আপনাদেরকে দেখাই। কাস্টমারের একটা ট্রান্সফর্মার ছিল, এটা দেখতে পাচ্ছেন মূলত 16016 এসি ট্রান্সফর্মার। এটাও সাদা কালো একটা টিভি ট্রান্সফর্মার। এটা দিয়েও মূলত উনি আর কি বসম্যানের দুইটা স্পিকার চালাবে বাসায় গান শোনার জন্য। আর এটাও আপনার সেই 16016 ট্রান্সফর্মার, তবে একটু 17 ভোল্ট হতে পারে, এটা আমি দেখি নাই, তবে 16 থেকে 17 ভোল্টে হয়। এখান থেকে আমরা এটাতে মেন ট্রান্সফর্মার ব্যবহার করব এমপ্লিফায়ারে ভোল্টেজ দেওয়ার জন্য। আর এখান থেকে আমরা 12 ভোল্ট নিয়ে এটার যে বেস্টন রয়েছে, তারপরে এর যে সামনের লেভেল লাইট রয়েছে, এখানে সুইচ টুইচগুলো কিছুই নাই, এই বেস্টনে ব্লুটুথ লেভেল লাইট এই ট্রান্সফর্মার থেকে লাইন দেবো। তো এটার মূলত মডিফাই করব। আর আপনারা সবাই জানেন আমরা জাহাজের হিটসিন ব্যবহার করি, এর আগেও দেখেছিলেন এরকম একটা হিটসিন দিয়ে আমরা ভিডিও করেছি। তো আজকে দেখতে পাচ্ছেন এই মূলত বোর্ড, এটা দিয়ে করব। এটার সাউন্ড কোয়ালিটি তো অসাধারণ, আপনারা সবাই জানেন। তো আমি ছোট ছোট সেটগুলা একটু মডিফাইয়ের কাজ করি, আমার ভালো লাগে ছোট সেটগুলা, যেহেতু আমরা গ্রামে কাজ করি, আমাদের সব কাজই করা লাগে। আসলে কোনো কাজে আমাদের কাছে ছোট না, আসলে ছোট বলে মনে করি না, সব কাজ কাজই, কাজ তো কাজই, কাজের আর ছোট বড় কি। তো এখানে কুলিং ফ্যান, নেট এগুলা নাই কাস্টমারের, এই পিছনের ট্যাগটাও নাই, এবি সকেটটা আছে, এবি সকেটটা নতুন ওই ভাই নিয়ে আসছে। তো কিছু কিছু জিনিসপাতি আছে যেগুলো আর কি নাই, আমরা এইভাবে আর কি যে এমপ্লিফায়ারটা রয়েছে এইভাবে দিয়ে, তবে এই সার্কিটটাকে এইভাবে ভিড়ানো যাবে না, আমরা এই সার্কিটটাকে উল্টা করেই ভিড়াবো, জাস্ট এইভাবে ভিড়াবো। আর বেস্টনটা আমরা এইভাবে দিয়ে দেবো, মানে মোটামুটি আমরা আর কি যতটুকু পারি এই ফ্যান ট্যান দিয়ে ট্যাকমেক দিয়ে সাজাবো। তবে এটারও সাউন্ড টেস্ট ভিডিও ইনশাল্লাহ আপনাদের মাঝে নিয়ে আসবো। তো এটা মূলত কিন্তু দেখতে পাচ্ছেন এটা লেখা আছে PB 650 watt. মূলত কিন্তু এটা ওয়াট না, এটা মডেল। এখন বিভিন্ন জন বিভিন্ন কথা বলতে পারে। মূলত কোনো সেটে কিন্তু আসলে উপরে যেটা লেখা থাকে সেটা কিন্তু ওয়াট না, বিশেষ করে আমাদের হাতে বানানো সেটগুলা। তো এই সেটে কিন্তু সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে। আমরা এটার পুরা কমপ্লিট কাজ করে এবার মূলত একবারে ফুল পুরা কমপ্লিট কাজ করে লেভেল লাইট সব A to Z কাজ করে আপনাদেরকে অবশ্যই এটার সাউন্ড টেস্ট ভিডিও দেব।
আর আমার জন্য সবাই আসলে দোয়া করবেন। রমজান মাস আগামীতে আপনাদের দোয়া ভালোবাসায়। আমার একটা দোকান এখানে ছোট দোকান, আমি কোনো রকম আর কি কাজ করি, তো আমার পাশে আর কি দুইটা দোকান নিচে। আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সারাটা জীবন আপনাদের মাঝে সততা নিয়ে ব্যবসা করতে পারি। আর যদি কোনো কথাবার্তাতে ভুল ত্রুটি হয়ে থাকে অথবা কোনো ভিডিও আমার চ্যানেলে দেখে কোনো ভাই কষ্ট পেয়েছেন, তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে আরেকটা কথা আমি বলি, আমি দেখেছি কিছুদিন ধরে আমার যে চ্যানেলের যারা পানপ্রিয় সাবস্ক্রাইবার ভাই রয়েছে তারা কমেন্টের নিচে এসে কমেন্ট করে। তা আসলে ওইভাবে কমেন্ট করবেন না, আপনি নতুনভাবে আবার দরকার কমেন্ট করবেন। ফার্স্টলি আপনি একটা কমেন্ট করবেন, কমেন্টের উত্তর যদি আমরা দিই, ওই কমেন্টটা দেখে আপনার যে কোনো যদি মনে হয় যে না আমি সেটাতে রেজাল্ট পাই না, আমার আরও কিছু জানার দরকার, তাহলে অবশ্যই আপনারা আরেকটা নতুন করে কমেন্ট করবেন। কারণ ভিডিওর নিচে কমেন্টের নিচে কমেন্ট করলে আসলে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, আসলে অতগুলো তো আসলে আমরা দেখতে পারি না, আর দেখার একটা সময়ের ব্যাপার স্যাপার রয়েছে। আপনারা জানেন যে আমরা সার্ভিসিংয়ের কাজ করি, সাউন্ডসের যে সাউন্ড সিস্টেমের ভাড়ার ব্যবসার সাথেও আমরা জড়িত, আসলে আমরা এতটা সময় পাই না। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনি একটা কমেন্ট করবেন, আমরা কমেন্টের উত্তর দিলে সেটা দেখে পরবর্তী তার একটা নতুন করে কমেন্ট করবেন। আশা করি কমেন্টের নিচে এসে কেউ কমেন্ট করবেন না, তাহলে ওটা আমরা আসলে বুঝতে পারেন। অনেক ভাই কষ্ট পেতে পারেন যে AROHI ELECTRONICS একটা কমেন্ট করেছি সেটার উত্তর দিয়েছে, পরবর্তী তার একটা কমেন্ট করেছি সেটার উত্তর দেয়নি। আপনারা সবাই জানেন আমরা কিন্তু সারাদিন এই চ্যানেল নিয়ে পড়ে থাকি না, ভিডিও নিয়ে পড়ে থাকি না, আমাদের কাজ করা লাগে। এর পাশাপাশি আপনাদের আর কি সাথে আমরা কিছু ভিডিও নিয়ে আসি, নিত্য নতুন ভিডিও দিই। তো আপনারা যদি কোনো ভিডিও দেখার ইচ্ছুক থাকে আপনারা আমাদের বলবেন, আমাদের মতামত দিবেন। অবশ্যই যদি সেই সিস্টেমের ভিডিও আমরা কাজের ভিতরে পাই তাহলে অবশ্যই আপনাদের দেব। তো আর কথা বাড়াতে চাচ্ছি না। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।